ওই তো না, ওই তো না, আমার বোনাস লাগবো, অনি বোনাস লাগবো আমার।
হল্লা হল্লা হল্লা।
আরে মামা এটা কি কইলাই?
এই বাংলাদেশে যে পরিমাণ গরম, মনটা চায় যে দেশ থেকে এসেছি সে দেশে আবার ফিরে যেতে, কিন্তু এই বাগিনাটার জন্য না সম্ভব হয় না। এই বাগিনাটার জন্য আসতেই হয়।
আহা, উমানতে আমার মামা আইতাছে। মামা তো আমার প্রতিবারই মেলা কিছু দেয়, এবারে তো কুরবানি ঈদ, এবার আরো বেশি কিছু দিব। মামা আইন না।
ভাগিনা তুমি? এ ভাগিনা তুমি তো অনেক বড় হয়ে গেছো।
আরে বেড়া বড় সারুন, আগে আমার ঈদের বোনাস দেন।
হল্লা হল্লা হল্লা।
আরে মামা এটা কি কইলাই?
ভাগিনা তুমি এটা বুঝতে পারবে না, এটা উমানের একটা ভাষা।
বাসা টাসা বাদ দেন, আগে আমার বোনাস দেন।
না না না, বোনাস তো এখন আমি দেব না, বোনাস আমি পরে দেব।
ওই তো না, ওই তো না, আমার বোনাস লাগবো, অনি বোনাস লাগবো আমার।
আচ্ছা আচ্ছা, কাদাকাদি করো না, এ এ এই নাও তোমার বোনাস।
এ মামা বোনাস দিয়েছে।
এ বাগিনাটাও না অনেক দুষ্ট হয়ে গেছে।
আচ্ছা মামা যে টিয়াটা দিল, দেইছে এটা কত টিয়া? ইয়াল্লাহ, এটা আবার কি রুম টিয়া? এটার ভিতরে কি লেখলো আমি তো কিছুই বুঝতাছি না। আমার বন্ধুরা মনে হয় বুঝবো, আমি আমার বন্ধু করে দেখাই। কিরে তোরা এনে বই রইছ? আমার মামা তো আমার ঈদের সালামি দিছে।
দে তো দেখি, এটা আবার কিরম টিয়া? তোর মামাটা করতে লইছে।
আমার মামা তো ওমান থাকে, ওমান তে আজকে বাংলাদেশে আইছে, ওরা আমার এই টিয়াটা দিছে।
তাহলে তো তোর মামা এটা উমান থেকে লইছে। আচ্ছা দে তো দেখি এটা আবার কেমন টিয়া। ইয়াল্লা, এটা তো ওয়ান হান্ড্রেড বাইসা লেখছে। এই বাইসা মানে কি রে?
এই আমার তো মনে হইতেছে বাইসা মানে বৈশা, লো আমরা বই পড়ি।
কিরে তোরা এনে বইলি কিয়া? বইলে তো কিছুই হইতো না। আচ্ছা হাবিব, বাইসা মানে তোর কি মনে হয়?
আমার তো মনে হয় বাইসা মানে বাইগা। ল আমরা বাইগা যাই।
ওই বেটা, ওই বেটা, তুই অত উল্লা পাল্লা কইতাছস, আমি মনে করছিলাম তোর কাছে আনলে তোরা বুঝবি, অন্ত তোরা উল্লা পাল্লা কইতাছস, মূর্খ।
আচ্ছা যাই হোক, এলাকার থেকে কেউ নাই এই টিয়াটা বুঝবো।
আরে আছে তো হাসমত কাকা, আয় হাসমত কাকার কাছে যাই।
হইতো না হইতো না, লালটা আমার কালাটা তোর।
ওই চাচা, দেউন এটা কত টিয়া?
এইটাই তোরা গুনতে পারলি।
অত প্রশ্ন না করে আগে কোন এটা কত টিয়া?
এটা তো বাইশটা উমানের টেহা।
উমানের টিয়া এটা তো আমরাও জানি, আপনারা কইছে এটা কত টিয়া?
বাইশটা এনে তো লাগছে ওয়ান হান্ড্রেড বাইসা, তার মানে এটা ওয়ান হান্ড্রেড পয়সা।
এ পয়সা বাইসা লেগছে দেখে পয়সা আমরা বুঝতে পাইতাছি না কোন সময়তে, আমরা কই বইসা আরেকটা দৌড় মারে বাইক গিয়া, অনে এই বেটা কয় পয়সা। আমার মামা আমার কত ভালোবাসে, আমার মামা কি আমার পয়সা দিব?
আরে বাইশটা জানোস না কে, উমানের একশো পয়সা মানে বাংলাদেশের একশো টেহা।
তার মানে আমরা একশো টাকা বেশি আই খাই গা। এই এই এই।
আরে বেটা খারাপ, আরে বেটা একশো টিয়া দিছে আমারে, তোরা কইছিস এ একশো টিয়া পাইছি।
এই তলে থেকে তো তো লাভই হইলো না, বাজিলাম তুই খাওয়াবি যা।
এটা।